ॐ শাম শনিশ্চরায় নমঃ। ॐ শাম শনিশ্চরায় নমঃ। ॐ শাম শনিশ্চরায় নমঃ। নমঃ শ্রী গণেশায় নমঃ। নমঃ নারায়ণং নমস্কৃतं নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতী স্নৈব তত জয়মুদিরায়তে। বেদে রামায়ণে পুরাণে ভারতে তথা আদৌ চন্দ্রে চন্তে চ মধ্যে চ হরি সর্বত্র গীয়তে। নমঃ নারায়ণৈক ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় জয় শ্রী শ্রী সূর্যপুত্র শনিদেবের জয়। জয় জয় শ্রী শ্রী সূর্যপুত্র শনিদেবের জয়। জয় জয় শ্রী শ্রী সূর্যপুত্র শনিদেবের জয়। বন্দিদেব গজানন পার্বতী নন্দন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর দেবগণ, সর্ববিঘ্ন নাশায় তোমায় স্মরণে অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। আদিদেব নিরঞ্জন ক্ষীরোদ শয়ন বন্দিলাম ভূমি লুণ্ঠিত তাহার চরণ। যাহার হুঙ্কারে সৃষ্টি এই ত্রিভুবন, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তাহার বন্দিনু চরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দিলাম কর জোরে পদ কমলার, বৃন্দাবনে বন্দিলাম রাধা শক্তিকার। সকলের পাদপদ্মে করিলাম নতি, সূর্যপুত্র শনেশ্বর কহিব ভারতী। যাহার স্মরণে হয় সর্বদুঃখ ক্ষয়, যাহার স্মরণে গৃহে লক্ষ্মী স্থায়ী রয়, তাহার চরিত্রগুণ করিব বর্ণন, সকলেতে মন দিয়া করহ শ্রবণ। স্কন্দ পুরাণেতে লিখেছেন মুনিবর, শনির চরিত্রগুণ অতি মনোহর। জপ তপ উপাচারে যেই পূজা করে, সেই জন সুখী হয় শনেশ্বর বরে। অপুত্র হইলে তার পুত্র জন্মে ঘরে, সর্বসুখে সুখী হয় সেই শনিবারে। সেবক লিখল গ্রন্থ করিয়া সন্ধান, শনির পাঁচালী কথা পুরাণাখ্যান। ব্রাহ্মণের উপাখ্যান। শ্রীহরি নামেতে এক ছিল বিপ্রবর, করিতে ব্রাহ্মণ সেবা ছিল মন তার। নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ, তাহাতে দ্বিজ সেবাও হয় অনুক্ষণ। বিনা চিন্তামণি চিন্তা অন্য চিন্তা নাই, কেমন সে চিন্তামণি চিনিবারে পায়। তথাপি কৃষ্ণের নাম লয় অকপটে, অন্তরে সদাই সুখী অন্ন নাই পেটে। তথাপি কৃষ্ণের নাম লয় অকপটে। হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল, হেরিয়া তাহার মুখ আনন্দে ভাসিল। হরিদাস পুত্র নাম রাখিল ব্রাহ্মণ, পাঠশালে দেন তারে করিতে পঠন।
হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল, হেরিয়া তাহার মুখ আনন্দে ভাসিল। হরিদাস পুত্র নাম রাখিল ব্রাহ্মণ, পাঠশালে দেন তারে করিতে পঠন। হরিদাস সুশীল সকলে গুণ গায়, অল্পদিন মাঝে সে শিখে সমুদয়। শাস্ত্রজ্ঞ হইল ক্রমে শাস্ত্র আলোচনে, পণ্ডিত বলিয়া তারে সকলেই গণে। কিন্তু তার কিছুতেই নাই অন্যমতি, সদা চিন্তা কিসে পাবে কমলার পতি। সকল বিদ্যায় ক্রমে হইলে নিপুণ, চারদিকে সকলেতে গায় তার গুণ। কালেতে সকলই হয় কে করে খণ্ডন, পড়িল শনির দৃষ্টি দ্বিজের নন্দন। শনিতে হরিল বল বুদ্ধি গেল দূরে, ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ গেল বহু দূরে। যে দশাতে আপনি পড়িয়া ভগবান, গণ্ডকীতে শিলাকাঠি পাইলে টান। চতুর্দশ বর্ষ যে শিলাকাঠি ছিল, শালগ্রাম তাহাতে শিলা নাম হইল, শালগ্রাম তাহাতে শিলা নাম হইল। ইন্দ্র অঙ্গে ভগের যে চিহ্ন হয়েছিল, সেই শনি কোপে পরে ভ্রমিতে লাগিল। বিদর্ভ নগরে গিয়ে হইল উপনীত, আশ্চর্য হইল দেখি রাজার চরিত। শ্রীবৎস রাজার উপাখ্যান। সেখানে রাজা হয় শ্রীবৎস ভূপতি, সর্বগুণে গুণাকার সদা ধর্মে মতি। তাহার সভায় দ্বিজ হইল উপনীত, অভ্যর্থনা করে রাজা হয়ে হরষিত। কোথায় নিবাস বলি কহ নরপতি, কোন বংশে জাত হও বল হে সম্প্রতি। শুনিয়া দ্বিজের পুত্র কহে সমাচার, হরিদাস নাম ধরি সাধু ব্যবহার। প্রতিদিনও দুঃখী আমি নাহি পিতা মাতা, স্বদেশে বিদেশে থাকি যাই যথাতথা। বাতুলের প্রায় আমি ভ্রমি দেশে দেশে, জীবন ধারণ করি অতিকায় ক্লেশে। শ্রীবৎস বলেন দ্বিজ চিন্তা পরিহর, আমার আলোয় থাকি মোরে কৃপা করো। শাস্ত্রতে নিপুণ তুমি বুঝু অনুমারে, আমারে করো হতুষ্ট বাক্যের সন্ধারে। আমার আছই দুই যুগল নন্দন, তবস্থানে পড়াইব এই আকিঞ্চন। কোনো কষ্ট নাহি তার সদা সুখে রয়, রাজপণ্ডিত বলি লোকে লোক হইল পরিচয়। মিষ্টভাষী সদা করে মিষ্ট আলাপন, নৃপতির পুত্রদয় করে অধ্যয়ন। এই রূপে কিছুদিন হইল বিগত, বালকের বেশি শনি হইল উপনীত। হরিদাস নিকটেতে দিল দর্শন, পড়ুয়ার মতো শনি চিনে কোনজন। চিনিতে নাইল দ্বিজ শনি ছলনা, শনি রূপেতে মন হইল মগ্না। জিজ্ঞাসিল দ্বিজবর কহু বাছাধন, কোন কার্য হেতু তব হইল আগমন। শনি বলে মহাশয় কর অবধান, পড়িতে আইন আমি তোমা বিদ্যমান। বিপ্র বলে যথাসুখে কর বিদ্যাভ্যাস, সে যত্নের সহিত তোমায় পড়াবো বিশেষ। শুনিয়া বিপ্রের বাক্য সন্তুষ্ট হইল, তাহার নিকটে শনি পড়িতে লাগিল। ব্যাকরণ স্মৃতিকাব্য সাংখ্য দর্শন, অল্পদিনের মধ্যে সব করিল অধ্যয়ন। সমস্ত বিদ্যায় নিপুণ হইল শনি, বিপ্রবর পরিচয় চাইল তখনই। শনি বলে নিজ কিবা নিজ পরিচয়, শনেশ্বর নাম মম সূর্যের তনয়। শুনিয়া তাহার বাক্য বিপ্রবর কয়, বড় সৌভাগ্য আমার শুনি পরিচয়, গ্রহের প্রধান তুমি মান্য দেবতা, আমাকে করিলে কৃপা কি কহিব আর। যদি হে প্রসন্ন দেব হলে আমার পরে, কিসে কষ্ট দূর মম হইবার পারে, তাহার সন্ধান কথা কহ দেখি শুনি। ব্যথায় ব্যথিত বড় আকুল পরাণী, আমার রাশিতে আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বলো দেখি বই হইয়া সপক্ষ। শনি বলে বলি তব শুনো মহাশয়, মমভোগ 10 বর্ষ কাল মাত্র রয়, আর অবশিষ্ট ভোগ 10 মাস আছে, 10 দণ্ড যাবে না আসিবে পাছে, 10 দণ্ড যাবে না আসিবে পাছে, সেই 10 দণ্ড তুমি পাবে অতি কষ্ট, পশ্চাতে যাইলে ক্লেশ খুঁজিবে অরিষ্ট। সপ্তম দিবসে গিয়ে ভাগীরথী তীরে, এক মনে এক ধ্যানে ভজ মুরারিরে, মম কোপ হতে পাবে অবশ্যই মুক্তি, কহিলাম সত্য আমি এই স্থিযুক্তি। এত বলি শনিদেব হলো অন্তর্ধান, আর না দেখিতে পায় বিপ্রের সন্তান। শনি আজ্ঞা মত পরে গিয়া গঙ্গা তীরে, এক মনে নারায়ণ বসে ভজিবারে। 10 দণ্ড পূর্ণ হইল হেন জ্ঞান করি, উঠিয়া দাঁড়ায় বলি শ্রী হরি শ্রী হরি। 10 দণ্ড পূর্ণ নহে দেখিল যখন, নয়ন মুদিয়া পূর্ণ ভজে নারায়ণ। সূর্যপুত্র মনে কোপাবিষ্ট হল, নারায়ণী সাক্ষী করি তখনই বলিল, আপনার দোষে কষ্ট পাইবে ব্রাহ্মণ, মম কৃপা দোষিতে দৈবের ঘটন। আমি যা কইনু তার কইল বিপরীত, বুঝে পড়ে শাস্তি দিব যাহাই বিহিত। যে দুই রাজার পুত্রে পড়াইতে দিজে, মায়া করে দুই পুত্র হরি নিল নিজে, নিজ মায়া মন্ত্রে দুই শিশু মুন্ড করি, বিপ্রের নিকটে লয়ে গেল তারা করি। নয়ন মুদিয়া ধ্যান করে দ্বিজবর, ফেলিয়া দিলেন মুন্ড উরুর উপর। হেতায় শ্রীবৎস রাজা শয়নেতে ছিল, পুত্র মঙ্গল যত স্বপনে দেখিল। স্বপন দেখিয়া রাজা শশব্যস্ত হয়ে বিপ্রের নিকটে দ্রুত চলিলে ধেয়ে। দেখিয়া বিপ্রের কোলে পুত্র মুন্ডদয়, হাহাকার করি রাজা ভূতলে গড়ায়। সে সেবক কহিছে রাজা কেন হও ভ্রান্ত, অচিরে পাইবে পুত্র না জানো বৃত্তান্ত। দীর্ঘ ত্রিপদী রাজা অতি দুঃখ মনে শিরে কারাঘাত আনে, কাঁদিয়া কাঁদিয়া করে হাহাকার। হায় রে দারুণ বিধি এই কি হইল, বিধি প্রাণনিধি করিল সংহার। বিদ্যাবন্ত জন দেখি তাহারে সাদরে রাখি, পরিবারে দিন যত্ন করি। হবে পুত্র গুণবান সুখেতে জুড়াবে প্রাণ, এই বাঞ্ছা সদা মনে করি। হিতে হলো বিপরীত বিপ্র হয়ে দস্যুরিত, আমায় করিল সর্বনাশ। সরিতে বাছার মুখ বিদরিয়া যায় বুক, ভালো কর্ম করিল প্রকাশ। হেথা অন্তপুরের রানী একথা শ্রবণে শুনি এলো তেলো পাগলিনী প্রায়। ক্ষণে উঠে ক্ষণে বসে নয়ন নিরেতে ভাসে, বলে মম হৃদি ফেটে যায়। আমি রে ভুজঙ্গ ফণি তুই রে আমার মণি, মরি আমি তোমার বিহনে। দেখা দিয়ে প্রাণ রাখো মা মা বলিয়ে ডাকো, শ্রবণে জোড়াইব মন প্রাণ। কান্দেন শ্রীবৎস রাজ জীবনেতে কি বা কাজ যদি গেল মম পুত্র নিধি। কোথা ভাব পুত্রধন কোলে আয় জাদুধন তোর শোকে কাঁদে নিরবধি। ক্রোধে হল অঙ্গ ভারী আর না সহিতে পারি, চরে ডাকি দিল অনুমতি। শুনো রে চরগণ কর রে বিপ্রবন্দন, কারাগারে রাখো সম্প্রতি। সেবক কাতরে কন্যা কর বিপ্রনন্দন, বিপ্রহন সর্বসিদ্ধিদাতা।
আজ্ঞামত চরগণ ব্রাহ্মণে বান্ধিল, গলা ধাক্কা দিয়ে তারে কারাগারে নিল। বিপ্রের নয়ন বাড়ি ঝরে অবিরত, বলে হায় এ কি ঘোর ঘটিল প্রমাদ। শুনেছে আপদ নাশি ভবানী চরণ, সকল বিপদ হন্তা শ্রী মধুসূদন। রক্ষা কর দয়াময় এঘোর সংকটে, ভূপতির ক্রোধ দেখে মম হৃদি ফাটে। বিদেশে এসেছি আমি নাহি জানি ছল, এ দুঃখ কহিব আর কাহারে বলো। এই রূপে বিপ্রবর কারাগারে কান্দে, শুনিলে ফাটে হৃদয় কি বকব ছন্দে। অতঃপর শুনে সবে হয়ে এক মন, 10 দণ্ড বেলা পূর্ণ হইল যখন। পুত্র শোকে নৃপবর আছেন কাতর, হেনকালে দুই পুত্র আইল সত্তর। চরণে প্রণাম করি পরে লুটাইয়া, পিতামাতা বলি ডাকি ব্যাকুল হইয়া। রাজা বলে কোথা ছিলে অন্ধের নয়ন, বুঝিতে না পারি আমি তাহার কারণ। দুই পুত্র বলেছিল করিয়া শয়ন, দূতগণে কহে রাজা আনহ ব্রাহ্মণ। ইহার বৃত্তান্ত কথা জানে সেই দ্বিজে, বিপ্রের দিলাম কষ্ট না বুঝিয়া নিজে। আজ্ঞামাত্র দূতগণ আনে বিপ্রবরে, শীর্ণ কলেবর বিপ্র কান্দেন কাতরে। ভূপতি সে বিপ্রবরে করে নানা স্তুতি, অপরাধ ক্ষমা করো তুমি মহামতি। না জেনে তোমারে কষ্ট দিলাম যে আমি, সকলের নিকট আমি হলাম বদনামি। তরাই করো মম সন্দেহ ভঞ্জন, কোন শিশু মুন্ডদয় দেখিনি তখন। বিপ্র কহে মহারাজ করি নিবেদন, কিছু মাত্র নাহি জানি তাহার কারণ। শনিদোষে কষ্ট পায় ঘটায় প্রমাদ, শনির সে খেলা বুপ মম পরিবাদ। সকল ঈশ্বর ইচ্ছা গঠন ঘটন, আর কেন সেই কথা কর উত্থাপন। রাজা বলে সত্য করি মানি, গ্রহদোষে নানা কষ্ট ভালো রূপ জানি। যদি হে কখনো হয় শনি দর্শন, পুজিয়ে তাহার পথ করি নিবারণ। ষোড়শোপচারে পুজি নানা উপচারে, ভক্তিতে সাধনা করি বিধি ব্যবহারে। বিপ্র বলে মহারাজ স্থির করমতি, এখনই জানাবো আমি শনি গ্রহপতি। এত বলি বিপ্রবর করিল স্তবন, স্তবে তুষ্ট হয়ে শনি দিল দর্শন। শনি চরণে রাজা পরে লুটাইয়া, বহুবিধ স্তব করে কাঁদিয়া কাঁদিয়া। তোমার করিব পূজা করিয়াছি মন, হে দাসের অপরাধ করো বিমোচন। তুমি হে গ্রহের শ্রেষ্ঠ দেব শনীশ্বর, রাখু মারো সবই পারো ইচ্ছাই তোমার। জয় শ্রী শ্রী শনিদেবের জয়, জয় শ্রী শ্রী শনিদেবের জয়, জয় শ্রী শ্রী শনিদেবের জয়। আমি অতি নরাধম কি জানি মহিমা, নিজ গুণে কর প্রভু সব দোষ ক্ষমা। তপন তনয় তুমি সর্বগুণধাম, তোমায় যে চিনে তার পুরে মনস্কাম। করিব তোমারই পূজা করিয়াছি মন, অনুগ্রহ করি দেব কর হয়ে গ্রহণ। পূজার পদ্ধতি প্রভু কবু নাই জানি, নিজ মুখে কহ তাহা জোড়া হৃদয় মণি। শুনিয়া রাজার স্তব শনি গ্রহ কয়, ক্ষমিলাম অপরাধ নাহি আর ভয়। পূজার নিয়ম মম শুনহ ভূপতি, তুমি অতি বুদ্ধিমান সুজ্ঞান সুমতি।
আমার বাড়িতে শুদ্ধ পরিয়া বসন করিবে আমার ব্রত হয়ে শুদ্ধ মন। নীলবস্ত্র তিল তৈল লোহের আসন, মাছকলা আদি করিবে আয়োজন। কৃষ্ণবর্ণ ঘট চাই করিতে স্থাপন, পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্চন। দরিদ্র বিধান তার কহিলাম সার, ভক্তি প্রধান তার কি কহিব আর। ভক্তি করি যে বা করে আমার পূজন, ক্ষণমাত্রে হয় তার দুঃখ বিমোচন। পূজান্ত করিবে কামায় প্রণাম, নবগ্রহ স্তোত্র পাঠে লইবেক নাম। পরেতে প্রসাদ খাবে করিয়া ভক্তি, পাপ তাপ যাইবে দূরে পাইবে মুক্তি। রাত্রিতে লইবে প্রসাদ বাসি না করিবে, অভক্তিতে নিলে পরে প্রমাদ ঘটিবে। আমার পূজাতে যারা করে অনাদর, চিরকাল দুঃখে তারা হইবে কাতর। এই কথা বলে শনি হলো অন্তর্ধান, ভক্তিতে করেন রাজা শনির পূজন। প্রতি শনিবারে পূজা করে নরবর, ধন দিয়া বিপ্রগণে তুষিল অন্তর। ইন্দ্রের অধিক ধন হইল তাহার, সুখের নাহিক সীমা ঐশ্বর্য অপার। শঙ্খবতী সদাগরের উপাখ্যান। শনির প্রভাব দেখি একদম নারী মানস করিল বহু স্তুতি ভক্তি করি। আমার দহিতা সহ সাধু সদাগরে বিবাহ হইলে শনি পুজিব সত্তরে। শনির সকল কার্য অতীব অদ্ভুত, বাণিজ্য আইল এক সদাগর সুত। বিবাহ করিয়া সেই ডোমের কুমারী বাণিজ্য চইল পূর্ণ শুভযাত্রা করি। শনি পূজা করিবারে শাশুড়ি কহিল, বাণিজ্যে পুজিব বলি সাধু চলি গেল। দক্ষিণ রাজার দেশে হইল উপনীত, বেচাকিনি করে সদা আশা অতিরিক্ত। বহুবিধ লভ্য হয় ধনরত্ন হার, নাহি পূজা সহে সনিশ্চয় সদা অহংকার। দেখিয়া সাধুর রীতি শনি ক্রোধে জলে, নিশিযোগে রাজাকে বলেন স্বপ্ন ছলে। তব ভাণ্ডারের সব চুনি মুক্তা ধন চুরি করে নিয়ে যায় সাধু মহাজন। প্রভাতে উঠিয়া রাজা কহে কোটালেতে, সদাগর বান্ধিয়া আমার সাক্ষাতে। আগামাত্র সদাগরে বান্ধিয়া আনিল, কারাগারে রাখিবারে রাজা আজ্ঞা দিল। কাঁদিয়া সাধু সুত বন্দি ঘরে যায়, মনে ভাবে শনির সেবায় আছি বড় দায়। এত বলে শনেশ্বরে করে আরাধন, বন্ধন মুক্ত কর পুজিব চরণ। অপরাধ ক্ষমা কর প্রভু নিজ দাসে, তব পূজা করি নৌকা ভাষায় বোদেশে। তুষ্ট হয়ে শনি পূর্ণ ভূপে আদেশিল, সাধু সূর্য নয় মম কোপে ছিল। স্বপ্ন দেখি করে রাজা সাধুকে বিদায়, পূজা করি সদা করে নিজ বাসে যায়। শাশুড়িকে প্রণমিয়া ধন ঘরে নিল, বহুবিধ উপাচারে শনিকে পুজিল। এই মতে শনি পূজা যেই জন করে, যাহা চায় তাহা পায়, দুঃখ যায় দূরে। শনির পাঁচালী গ্রন্থ গৃহে তাকে যার, সুখ শান্তিময় তার হইবে সংসার। অতএব বন্ধুগণ ধরহ বচন, ভক্তি করি শনি গ্রন্থে করিবে পঠন। সকল বিপদ হতে পাবে পরিত্রাণ, বেদেতে সকল কথা আছে প্রমাণ। হরি হরি মুখে বলো যত বন্ধুগণ। শ্রী শ্রী সূর্যপুত্র শনিদেবের প্রতি একবার বলো হরি বল হরি বল হরি বল। শ্রী শ্রী সূর্যপুত্র শনিদেবের প্রতি একবার বলো হরি বল হরি বল হরি বল। শ্রী শ্রী সূর্যপুত্র শনিদেবের প্রতি একবার বলো হরি বল হরি বল হরি বল। শনির পাঁচালী কথা হলো সমাপন।
জয় জয় শ্রী শ্রী সূর্যপুত্র শনিদেবের জয়, জয় জয় শ্রী শ্রী সূর্যপুত্র শনিদেবের জয়, জয় জয় শ্রী শ্রী সূর্যপুত্র শনিদেবের জয়। নবগ্রহ স্তোত্রম। ॐ জবাকুসুম শঙ্কাশং কশ্যপীয়ং মহাদ্যুতিं ধন্তারিং সর্বপাপঘ্নমনতঃস্মি দিবাকরं দিব্যশঙ্কতুষারাভं ক্ষীরদার্ণবসম্ভবं নমামি শোষ্ণং ভুক্তসं ভক্তসম্বরমুকুটভূষণं ধরণীগর্ভসম্ভূतं বিদ্যুৎপুঞ্জসমপ্রভं কুমারং শুক্তহস্তঞ্চলহিতাঙ্গं নমাম্যহं প্রিয়ঙ্গুকলিকাশ্যামं রূপেণ প্রতিমं বুধं সৌম্যং সর্বগুণপেतं নমামি শোষ্ণং সুतं দেবতানামৃষীণাঞ্চ গুরুं কনকসন্নিভं বন্দভূतं তিলোকেশं तं নমামি বৃহস্পতিं হিমকুন্দমিনলাভं দত্তनं পরমं গুরুं সর্বশাস্ত্রভোক্তারं ভার্গবं পুনমাম্যহं নীলাঞ্জন চ প্রক্ষং রবিসূতমহাগ্রহं ছায়ায়া গর্ভসম্ভূतं বন্দে ভক্তশনীশ্বরम् অর্ধকায়ं মহাঘোরं চন্দ্রাদিত্য বিমর্দকं সিংহিকায়াः সূतं রৌদ্রं तं রাহুं প্রণমাম্যহम्। পলালধূমসङ्কাশं তারাগ্রহ বিমর্দকं রৌদ্রं রুদ্রাতকं ক্রং तं কেতুं প্রণমাম্যহम्। वैष्णक्तमिदं স্তোত্রं জপটত্নতः শুচিः দিবাবচ ধ্রুবাত্রौ শান্তস্তস্য ন সংশয় ঐশ্বর্যমতুलं তেষামারক্যं পুষ্টিবর্ধনম নরো নারী প্রত্যঞ্চু ভবেদ্ স্বপ্নশানম তক্ষকগ্নির্যমবার্য চান্যগ্রহ পীড়কা তে সর্বে পশবং দাস্তি ব্যাসব্রাহ্ম সংশয় ইতি শ্রীব্যাস বিরচিতং নবগ্রহস্তোত্রং সমাপ্তম। শ্রী শনিশ্বরায় নমঃ। অস্য শ্রী শনিশ্বর স্তোত্র মন্ত্রস্য দাশরথ ঋষি শনৈশ্চর দেবতা ত্রিষ্টুপছন্দ শনৈশ্চর পিত্যর্থং জপে বিনিয়োগ।